এই এই হান্নান, এই হান্নান, এই এদিকে এসো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল আয়োজিত ঐতিহাসিক সাতই নভেম্বরের উপরে আলোচনা সভার সম্মানিত সভাপতি
এই আপা, ওইখানে ক্যামেরা আসবে না, ক্যামেরা আসবে না,
জনাব আবুল কালাম আজাদ, আজকে এখানে উপস্থিত যারা এখানে বক্তব্য দিয়েছেন, আমি সময়ের অভাবে হয়তো প্রত্যেকের নাম আলাদা করে বলতে পারছি না।
ভেঙে না পড়ে।
আজকে এখানে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের নেতৃবৃন্দ এবং তাঁতি দলের বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত নেতৃবৃন্দ, মহানগর উত্তর এবং দক্ষিণের নেতৃবৃন্দ এবং কর্মীবৃন্দ যারা আজকের এই মহতী সভার আয়োজন করেছেন, আমি আপনাদের সকলকে এই ঐতিহাসিক দিনে অভিনন্দন জানাই। আমরা যে কথাটি আজকে বিশেষভাবে স্মরণ করার জন্য এখানে সমবেত হয়েছি, সেটা হচ্ছে এই যে আজকে থেকে পঞ্চাশ বছর আগে উনিশশো পঁচাত্তর সালে ঐতিহাসিক সাতই নভেম্বর যে সিপাহী জনতার বিপ্লব সংগঠিত হয়েছিল, সেই দিনটি কিন্তু ছিল বাংলাদেশের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আপনাদের আজকে এই সুবর্ণ জয়ন্তীর দিনে, ঐতিহাসিক সাতই নভেম্বরের পঞ্চাশ বছর পূর্তির দিনে আমাদের মনে রাখতে হবে যে স্বাধীনতা বাংলাদেশের মানুষ, লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়ে এনেছিল, সেই স্বাধীনতা কিন্তু বাহাত্তর থেকে পঁচাত্তর এই তিন বছরে সেই স্বাধীনতা কিন্তু রূপান্তরিত হয়েছিল একদলীয় শাসনে। এবং তৎকালীন আওয়ামী লীগ যারা বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করে সেখানে একদলীয় শাসন কায়েম করেছিল, সেই স্বৈরাচারী সরকার আপনারা দেখেছেন পরবর্তীতে পুনরায় দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এদেশে আবার নব্য বাকশাল কায়েম করেছে।
বলা বাহুল্য, উনিশশো পঁচাত্তরের সেই সাতই নভেম্বরের গুরুত্বপূর্ণ মুহূর্তে বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষ আবার নতুন করে আহ্বান জানিয়েছিল কাকে? তিনি ছিলেন অন্য কেউ নন, আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বীর মুক্তিযোদ্ধা, বীর উত্তম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তাকে ডেকে এনেছিল সাতই নভেম্বরের পরে। কেন ডেকে এনেছিল? এনেছিল একটি মাত্র কারণে, কারণ বাংলাদেশ, যে বাংলাদেশের সৃষ্টি হয়েছিল দুটি উদ্দেশ্যে, গণতন্ত্র এবং বাংলাদেশের দরিদ্র মানুষের অর্থনৈতিক মুক্তি। সেই দুই উদ্দেশ্যকে যখন স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার সেদিন প্রথমবারের মতো ধ্বংস করে এদেশে একদিকে তারা বাকশাল কায়েম করেছিল। বাকশাল অর্থ কি? সেখানে মানুষ কোনো ভিন্ন মত প্রকাশ করতে পারবে না, সরকার যেটা বলে দেবে সবাইকে সেই একই কথা বলতে হবে। কাজেই সেই পরিস্থিতিতে তারা গণতন্ত্রকে এগারো মিনিটের ব্যবধানে সংসদের ভেতরে হত্যা করে সেই বাকশাল কায়েম করেছিল এবং সেই বাকশাল থেকে মুক্তির জন্য সৃষ্টি হয়েছিল ঐতিহাসিক সাতই নভেম্বর। আমরা বলেছি একটু আগে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বাংলাদেশের মানুষ পুনরায় আহ্বান জানিয়ে এই তখনকার সেই ধ্বংসপ্রাপ্ত বাংলাদেশকে নতুন করে গড়ে তোলার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উপরে তাকে দায়িত্ব দিয়েছিল, যে দায়িত্ব তিনি পালন করেছিলেন সঠিকভাবে। মাত্র সাড়ে তিন বছরে একটি ধ্বংসপ্রাপ্ত জাতির সম্মান পুনরুদ্ধার করে বিশ্বের বুকে বাংলাদেশকে একটি সম্মানজনক জাতি হিসেবে পুনঃপ্রতিষ্ঠিত করেছিলেন, যেমন তিনি করেছিলেন একাত্তর সালে স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে স্বাধীন বাংলাদেশের প্রতিষ্ঠা। কাজে আজকে এই দিনে, এই সাতই নভেম্বরে কেন আমরা এখানে এসেছি, কেন জাতীয়তাবাদী তাঁতি দল আজকের এই আলোচনা সভার সূচনা করেছেন, তার মূল উদ্দেশ্য আমাদের উপলব্ধি করতে হবে। পরবর্তীতে আপনারা দেখেছেন, আমি একটু আগে উল্লেখ করেছি যে বিগত সতেরো বছরে দুই হাজার চব্বিশের পাঁচই অগাস্ট পূর্ববর্তী ষোলো বছরে এই আওয়ামী লীগ বাংলাদেশকে আবার দ্বিতীয়বারের মতো দ্বিতীয় বাকশালে পরিণত করেছিল, যেখানে মানুষের কথা বলার স্বাধীনতা ছিল না, যেখানে মানুষের ভোটের স্বাধীনতা ছিল না, যেখানে মানুষের অর্থনৈতিক স্বাধীনতা ছিল না। একটি অলিগার্কি সৃষ্টি করে সেই অলিগার্কির মাধ্যমে লক্ষ হাজার কোটি টাকা বাংলাদেশকে বিদেশে পাচার করে দিয়ে বাংলাদেশের অর্থনীতিকে তারা ধ্বংস করে দিয়েছিল। বাংলাদেশের মানুষের কথা বলার অধিকার বন্ধ করে দিয়ে এখানে একটি অপশাসন, স্বৈরাচারী শাসন তারা কায়েম করেছিল। কাজে বুঝতে হবে যে দুই হাজার চব্বিশ সালের পাঁচই অগাস্ট পুনরায় ছাত্র জনতা যে বিপ্লবের মাধ্যমে বাংলাদেশকে নতুন করে স্বাধীন করে এনেছিল, আমি বলবো যে নতুন করে আবার সৃষ্টি করেছিল বাংলাদেশ, সেই বাংলাদেশ আমরা আবার গণতন্ত্রের পথে ফিরিয়ে নিতে চাই, যেই অভিযাত্রায় বিএনপি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আপনারা লক্ষ্য করেছেন, বিএনপি স্পষ্ট ভাষায় বলে দিয়েছে যে আজকে দুই হাজার চব্বিশের পাঁচই অগাস্ট পরবর্তীতে ছাত্র জনতা তাদের এই বিপ্লবের ফলশ্রুতিতে আমরা একটি জিনিস চাই, সেটা কি? বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে, বাংলাদেশে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন ফিরিয়ে আনতে হবে, বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে আনতে হবে, বাংলাদেশে মানবাধিকার ফিরিয়ে আনতে হবে। আপনারা দেখেছেন দীর্ঘ ষোলো বছর স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার বাংলাদেশে যারা তাদের বিরোধী রাজনৈতিক দল ছিল, যারা বাংলাদেশে মানুষের অধিকারের কথা বলা হয়েছে বলেছে, তাদের উপরে লক্ষাধিক মিথ্যা গায়েবী মামলা তারা দিয়েছিল। তারা বিরোধী দলের নেতৃবৃন্দ এবং কর্মীদের খুন করেছিল, গুম করেছিল, তাদের উপরে জুলুম করেছিল, তাদের উপরে অত্যাচার করেছিল, তাদের উপরে নির্যাতন করেছিল। আমাদের নেতা কর্মীরা নিজের ঘরে থাকতে পারেনি, তারা রাতে তারা পালিয়ে ধান খেতে রাত কাটাতে বাধ্য হয়েছে। এবং সেই জুলুম অত্যাচার নির্যাতন থেকে পরবর্তীতে মুক্ত হয়ে আজকে আমরা একটি অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আমরা যেটা চাই সেটা হচ্ছে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। এই কারণে যে দেশের গণতন্ত্র ফিরিয়ে আনতে হলে একটি মাত্র পদ্ধতি আছে, সেই পদ্ধতির নাম হচ্ছে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন।
এই পদ্ধতি ব্যতি রেখে বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনার আর কোনো দ্বিতীয় পদ্ধতি নেই। আপনারা লক্ষ্য করেছেন যে বিগত প্রায় এক বছর ধরে এই অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন রাজনৈতিক দলকে নিয়ে তারা বিভিন্ন সংস্কারের বিষয়ে আলোচনা করেছে। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমাদের নেতা জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার নেতৃত্বে আমরা আজকের সরকার যে সংস্কার প্রস্তাব দিয়েছে তার তিন বছর আগে থেকে আমরা মিলেমিশে কাজ করে আমরা একত্রিশ দফার সংস্কার বাংলাদেশের মানুষের জন্য ইতিমধ্যেই আমরা উপস্থাপন করেছি। কাজে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে আমাদের সংস্কার শেখার কোনো প্রয়োজন নেই। জানে বিএনপি জানে কিভাবে মানুষের কল্যাণ সাধন করতে হয়, বিএনপি জানে কিভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান আমাদের শিখিয়ে দিয়ে গেছেন যে গণতন্ত্র করতে হলে কিভাবে উন্নয়নের রাজনীতি, উৎপাদনের রাজনীতি করতে হয় এবং কিভাবে বহুদলীয় গণতন্ত্র চালু রাখতে হয়। যেই বহুদলীয় গণতন্ত্র শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান উনিশশো পঁচাত্তরের ঐতিহাসিক সিপাহী জনতার বিপ্লবের পরে বাংলাদেশের মানুষকে নতুন করে উপহার দিয়েছিলেন এবং তারই ধারাবাহিকতায় আজকে বিএনপি বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা এদেশের মানুষের জন্য পুনরায় আমরা গণতন্ত্র ফিরিয়ে আনব। এবং সেই সংগ্রামে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রদর্শিত আপোষহীন রাজনীতি আমরা করেছি। আমরা জেল, জুলুম, অত্যাচার, নির্যাতন আমরা সহ্য করেছি, কিন্তু আমরা কোনোদিন পিছপা হই নাই। আপনারা দেখেছেন কিভাবে জনরোষের বশবর্তী হয়ে এই দেশে একটি স্বৈরাচারী সরকার ছিল, যেটা আওয়ামী লীগ নামে পরিচিত। সেই সরকারের নেত্রী থেকে শুরু করে তাদের নেতারা, তাদের সংসদ সদস্যরা কিভাবে কাপুরুষের মতো পালিয়ে গিয়েছে। আজকে মনে রাখতে হবে, বিএনপি সঠিক পথে, ন্যায়ের পথে বিএনপি রাজনীতি করে, বিএনপি উদারনৈতিক রাজনীতি করে। আপনারা লক্ষ্য করেছেন, আমরা পাঁচই অগস্ট দুই হাজার চব্বিশ পরবর্তীতে আমরা বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দলের সঙ্গে একসঙ্গে বসে আমরা নতুন করে সংস্কার আলোচনা করেছি।
আমরা একটি সমঝোতায় এসেছি, আমরা সেই স্মারকে সই করেছি, সনদে সই করেছি। কাজে আমরা চাই যে বাংলাদেশের মানুষ, একটু আগে আপনারা শুনেছেন একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন আপনাদের আহ্বায়ক, তিনি আপনাদের আহ্বান জানিয়েছেন, তিনি বলেছেন যে আপনারা ঐক্যবদ্ধ থাকুন। বিএনপি ঠিক একইভাবে বিএনপি ঠিক একইভাবে আপনাদের সকলের প্রতি আহ্বান জানিয়েছে এবং শুধু বিএনপি নয়, বাংলাদেশের সকল রাজনৈতিক দলের সঙ্গে মিলে মিশে আমরা শান্তিপূর্ণ প্রক্রিয়ায় এদেশের সম্পূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটের মাধ্যমে আমরা এদেশের গণতন্ত্র ফিরিয়ে এনে সকল মানুষের কথা বলার স্বাধীনতা আমরা তাদের ফিরিয়ে এনে দিতে প্রতিজ্ঞাবদ্ধ। আমরা সেই নীতিতে রাজনীতি করি, আমরা ধ্বংসের রাজনীতি করি না আওয়ামী লীগের মতো, আমরা জুলুমের রাজনীতি করি না আওয়ামী লীগের মতো, আমরা অত্যাচারের রাজনীতি করি না আওয়ামী লীগের মতো, আমরা গুম খুনের রাজনীতি করি না আওয়ামী লীগের মতো। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান আমাদের সেই শিক্ষা দেন নাই। কাজে আজকে এই তাঁতি দলের উদ্দেশ্যে সদস্য এবং নেতৃবৃন্দের উদ্দেশ্যে আমি শুধু এই আবেদন জানাবো যে আসুন আমরা সবাই মিলে মিশে আমরা বাংলাদেশকে একটি সত্যিকার গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে গড়ে তুলব। আমি বক্তব্য দীর্ঘ করব না, তবে তাঁতি দল সম্বন্ধে আমি একটি কথা না বলে পারছি না। আপনারা হয়তো অনেকে জানেন না, আমি বাংলাদেশের এমন একটি অঞ্চল থেকে এসেছি যে অঞ্চলের তাঁত শিল্প কিন্তু আজকে নয়, শত শত বছর ধরে সেই তাঁত শিল্প, সেই স্থানটির নাম, প্রাচীন নাম হচ্ছে বাবুরহাট। আপনারা আশা করি বাবুরহাটের নাম শুনেছেন। এবং এবং ঔপনিবেশিক ব্রিটিশ আমলে সেই বাবুরহাটের যে নাম ব্রিটিশরা দিয়েছিল, তারা দিয়েছিল এটা ম্যানচেস্টার অফ বেঙ্গল, এই নামে বাবুরহাট অভিহিত হয়েছিল। কেন অভিহিত হয়েছিল? কারণ বিলাতের ম্যানচেস্টারে যেমন তাঁত শিল্প, কাপড়ের শিল্প যেভাবে সেখানে প্রসার লাভ করেছিল, এই তৎকালীন ব্রিটিশ ভারতে এই বাবুরহাটে কিন্তু ঠিক একইভাবে তাঁত শিল্পের প্রসার হয়েছিল। আমি আজকে আপনাদের উদ্দেশ্যে স্পষ্ট ভাষায় একটি তথ্য দিতে চাই। আপনারা জানেন, আমরা নিজেরা সবসময় আমরা গর্ব করে বলি, বাংলাদেশের যে গার্মেন্টস শিল্প যেটা বিদেশে প্রসার লাভ করেছে এবং বিদেশে গার্মেন্টস শিল্প রপ্তানিতে বাংলাদেশ সর্বোচ্চ স্থানে না থাকলেও আমরা আশা করি এখন দ্বিতীয় স্থানে এখনো আছে এবং সারা বিশ্বে, পশ্চিমা বিশ্বে গার্মেন্টস শিল্প সরবরাহ করে থাকে। বলা বাহুল্য, এই গার্মেন্টস শিল্পের সূচনাও কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করেছিলেন।
কিন্তু পাশাপাশি আপনাদের উদ্দেশ্যে আমি আরেকটি কথা বলবো, শুধু গার্মেন্টস শিল্প নয়, শুধু গার্মেন্টস শিল্প রপ্তানির জন্য নয়, আমি আপনাদের উদ্দেশ্যে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আজকে এই যে বাবুরহাটের কথা বলেছি, আপনাদের পাবনা অঞ্চলের কথা বলতে পারি, চট্টগ্রামের কিছু কিছু অঞ্চলের কথা বলতে পারি, বাংলাদেশের কতগুলো প্রসিদ্ধ জায়গা আছে, তারা প্রাচীন কাল থেকে রপ্তানির জন্য নয়, এই দেশের মানুষের পরিধানের জন্য তারা বস্ত্র উৎপাদন করে এসেছে। এবং আমি তাদের শ্রদ্ধা জানাই, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা শুধু বিদেশে রপ্তানি করার জন্য নয়, দেশের মানুষের সেবা করার জন্য, মানুষের পরিধানের যে কাপড়, যে কাপড় মানুষকে ভদ্র সমাজে একটি সিভিলাইজ সোসাইটিতে রূপান্তরিত করে, সেই কাপড় কিন্তু বাংলাদেশের তাঁতি সমাজ তৈরি করেছে। আমরা তাদেরকে নিয়ে গর্ববোধ করি এবং আমি বিশ্বাস করি আজকে আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো আশি সালে, আজকে থেকে পঁয়তাল্লিশ বছর আগে এই বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন সৃষ্টি করেছিলেন, তিনি কিন্তু উপলব্ধি করছিলেন, করতে পেরেছিলেন যে এই তাঁত শিল্প বাংলাদেশের একটি অমূল্য সম্পদ এবং সেই কারণে এই তাঁত শিল্পের প্রসারে এবং সেই পরবর্তীতে বিদেশে কাপড় রপ্তানিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অগ্রগামী ভূমিকা তিনি পালন করেছিলেন, যার সুফল যার সুফল আজকে বাংলাদেশের মানুষ পাচ্ছে। আমি বক্তব্য দীর্ঘ করবো না বলেছি, আমি শুধু আপনাদের উদ্দেশ্যে স্মরণ করে দিতে চাই, বিদেশে আমাদের গার্মেন্টস রপ্তানির পাশাপাশি আপনারা দেশের অভ্যন্তরে বিশ কোটি মানুষের জন্য আপনারা আমাদের পুরুষ এবং নারী যারা রয়েছে, দশ কোটি পুরুষ দশ কোটি নারী যারা রয়েছে, তাদের প্রত্যেকের পরিধানের পোশাক, লুঙ্গি বলুন, শাড়ি বলুন, থ্রি পিস বলুন, পায়জামা বলুন, আপনারা সব কিছু কিন্তু আপনারা তৈরি করছেন, দেশের ভিতরে তৈরি করছেন। এই গর্বের অধিকারী কিন্তু বাংলাদেশের তাঁতি সমাজ এবং আপনারা তাঁতি দল, আপনারা তাঁতি দল, তাদের সেই সুনাম আপনারা উঁচুতে তুলে ধরবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এই সাতই নভেম্বরের যে ঐতিহ্য, সেই ঐতিহ্য আজকের সুবর্ণ জয়ন্তীতে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।